হাই গাইস, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো তোমাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের সামনে যে গল্পটি তুলে ধরবো, অবশ্যই গল্পের থাম্বনেল দেখে বুঝতে পেরেছ। গল্পটির নাম হচ্ছে রানি বুরি এবং টুনা পাখি। তো রানি বুরি টুনা পাখির গল্পটি শোনার জন্য অবশ্যই পুরো ভিডিওটি মন দিয়ে দেখতে হবে। তার আগে তোমাদের মাঝে একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজ এবং ফেসবুক আইডিটি ফলো দিয়ে আমার পাশেই থাকবে। তাহলে রানি বুরি এবং টুনা পাখির গল্পটি শুরু করা যাক। একদিন এক ভোরবেলায় গ্রামের মৃদু বাতাস বইছিল। গ্রামের মেঠো পথে হেঁটে চলেছিল এক যুবক। হালকা হালকা ঠান্ডা শীতল এবং পাখিদের উষ্ণ আবেশে সমারোহ গ্রামের শীর্ষভুজে ঘেরা গ্রামটি। সেই গ্রামের ভিতরে উড়ে বেড়াচ্ছিল একটি টোনা পাখি। গ্রামটি দেখতে অনেক সুন্দর ছিল। টোনা পাখি মনের আনন্দে উড়ে বেড়াচ্ছিল। সেই গ্রামে বাস করত এক রানী বুড়ি। বুড়িটির এতই বয়স্ক ছিল যে সে ঠিকমতো হাঁটতে পারত না। বুড়িটি গ্রামের কুড়ে ঘরে বসবাস করত। তো বুড়িটি কামাই রুজি করে বা আয় করে সংসার চালাবে তেমন কেউ ছিল না। তো ওই গ্রামের ভিতর দিয়ে একদিন টুনা পাখি উড়ে চলছিল, মনের সুখে উড়ে বেড়াচ্ছিল গ্রামের ভিতরে। গ্রামটি দেখতে অনেক সুন্দর। তো টুনা পাখি যখন গ্রামের ভিতরে ঘুরে বেড়াচ্ছিল, সেই সুন্দর গ্রামের ভিতরে একটি সুন্দর কিশোরী রাস্তা দিয়ে হাঁটছিল। তো সেই কিশোরী রাস্তা দিয়ে হাঁটছিল, হেঁটে যাচ্ছিল বুড়িটির ঘরের জানালার পাশ দিয়ে। আর ঠিক তখনই টুনা পাখি উড়ে এসে বসলো রানী বুড়ির জানালার দরজার পাশে এবং রানী বুড়ি সেখানে খাটের উপর বসেছিল, গভীর চিন্তায় ভাবনায় মগ্ন ছিল। টোনা পাখি রানী বুড়িকে জিজ্ঞাসা করলো, তোমার কি মন খারাপ, কি হয়েছে? তখন রানী বুড়ি টোনা পাখির সাথে অনেক গল্প করলো এবং টোনা পাখি রানী বুড়ির সাথে অনেক আলাপ আলোচনা করার পরে তাদের দুজনের মাঝে অনেক গভীর সম্পর্ক এবং ভালোবাসার সৃষ্টি হয়। তো রানী বুড়ি এবং টুনা পাখি দুজন দুজনের সাথে গল্প করে একে অপরকে জানতে পারে, তাদের মাঝে ভালোবাসার সৃষ্টি হয়। এবং রানী বুড়িকে বলে টুনা পাখি, তুমি আর কোনো চিন্তা ভাবনা করো না, আমি তোমার জন্য খাবার দাবারের ব্যবস্থা করছি, এখন থেকে আমি তোমার সব দেখাশোনা করব। এই বলে টুনা পাখি উড়ে চলে গেল খাবারের জন্য। তো টুনা পাখি উড়ে যেতে লাগলো খাবার সংগ্রহ করার জন্য। যেই কথা সেই কাজ, টুনা পাখি গ্রামের ভিতর দিয়ে উড়ে চলে লাগলো খাবার সংগ্রহ করার জন্য। তো টুনা পাখি কিছু খাবার সংগ্রহ করে নিয়ে রানী বুড়ির কাছে নিয়ে আসলো। রানী বুড়িকে বলল, এই দেখো তোমার জন্য কিছু চাউল নিয়ে এসেছি। রানী বুড়ি তখন টোনা পাখিকে বলল, তুমি আমার জন্য এত কষ্ট করতেছ। টোনা পাখি বলল, তুমি চিন্তা করো না, আজ থেকে আমি সবসময় তোমার পাশে আছি, তোমার দেখাশোনা করব, তোমার খাবার দাবার এবং এ টু জেড যত কিছু প্রয়োজন সব কিছু আমি দেব। তো এই বলে রানী বুড়ির পাশে খাটের উপর এসে বসলো টোনা পাখি। তো রানী বুড়ি একটু ভেবে বলল, যাক, মহান আল্লাহ পাক যা করে সব ভালোর জন্যই করে। যার পাশে কেউ নেই তার পাশে আল্লাহ আছে। আজ থেকে টোনা পাখি আমার আপন, টোনা পাখি আমার পাশে আছে। এ বলে রানী বুড়ি মনের মাঝে একটু স্বস্তির এবং সাহস ফিরে পেল। তাদের মাঝে ভালোবাসা সৃষ্টি হলো। আর এই সমস্ত কীর্তিকলাপ দেখে গ্রামের লোকজন আলোচনা করা শুরু করে দিল। গ্রামের সকল লোকজন হাসাহাসি করে এবং একদিন গ্রামের এক মহিলা রানী বুড়ির কাছে এসে বলল, তুমি কি পাগল হয়ে গেছো? তোমাদের মাঝে কি সম্পর্ক শুরু হয়েছে? তুমি একা একা কথা বলো, হাসো, এসব বললে বোঝাতে শুরু করলো। বিকেল বেলায় কিছু কিশোরী গ্রামের ভিতরে খেলাধুলা করতেছিল। তখন টোনা পাখিকে দেখতে পায়। সেই টোনা পাখিকে দেখে গ্রামের পোলাপান টোনা পাখির উপর অনেক অত্যাচার করে এবং টোনা পাখি ডানা চাপটে উড়ে সেখান থেকে পালিয়ে অনেক দূরে চলে যায়। তো গ্রামের তিনজন কিশোরী মিলে টোনা পাখিকে গ্রাম থেকে তাড়িয়ে দিল। সেই দিন অনেক রাত্রি হয়েছিল টোনা পাখির বাসায় ফিরতে। এই সময়ে রানী বুড়ি খাটের উপর বসে বসে ভাবছিল, টোনা পাখি আজকে কেন এখনও বাসায় ফিরছে না? সে কি আমায় ভুলে গেছে? এ বলে খাটের উপর বসে বসে অনেক চিন্তা ভাবনা করতে লাগলো। ঠিক তেমনি ওই মুহূর্তেই টোনা পাখি কিছু খাবার নিয়ে এসে রানী বুড়ির সামনে উপস্থিত হয়ে যায়। রানী বুড়ি টোনা পাখিকে বলছে, কি ব্যাপার, তুমি কি আমায় ভুলে গিয়েছো? আজকে আসতে এত লেট হলো? বলল, না, আমি তো কিছু খাবারের জন্য গিয়েছিলাম। তো তার কিছুদিন পরে হঠাৎ করে বুড়িটি অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পরে টোনা পাখি আর কিছু বুঝতে পারছিল না। রানী বুড়ি বিছানার থেকে উঠতে পারছিল না। রানী বুড়ি বিছানার মাঝে শুয়ে আছে। কোনো দিশকুল না পেয়ে টোনা পাখি উড়ে চলল গ্রামের ভিতরে। ভালোবাসা কোনো বাধাই মানে না। সেই ভালোবাসার টানে রানী বুড়িকে সুস্থ করার জন্য টোনা পাখি উড়ে গেল বনের ভিতরে ওষুধ সংগ্রহ করার জন্য। সেখানে গিয়ে বানর মামাকে দেখতে পেল। বানর মামা বলল, রানী বুড়িকে সুস্থ করার একটি উপায় আছে। এই বনের ভিতরে একটি ফুল গাছ আছে, সেই ফুলের ফল নিয়ে গেলে বা ফুল নিয়ে গেলে সে রস খাইয়ে দিলে সুস্থ হয়ে যাবে। কিন্তু সেখানে একটি সাপ দাঁড়িয়েছিল, বিষাদর সাপ। বলল, তোমাকে একটি কঠিন ত্যাগ করতে হবে রানী বুড়িকে বাঁচানোর জন্য। তখন টোনা পাখি একটু ভেবেই বলল, আমি সব ত্যাগ করতে রাজি আছি। তো সেই সর্বস্ব বিসর্জন দিয়ে তার বাক শক্তিকে বিসর্জন দিয়ে সেই ফুলটি নিয়ে চলে আসলো রানী বুড়ির বাসায়। রানী বুড়ির বাসায় এসে সেই ফুলের রস রানী বুড়িকে খাইয়ে দিল। খাইয়ে দেওয়ার পরে ঠিক তার কিছু মুহূর্তেই ভিতরে রানী বুড়ি আস্তে ধীরে সুস্থ হয়ে খাটের উপরে বসে গেল এবং টোনা পাখির মুখে হাসি ফুটল। কিন্তু রানী বুড়ি দেখতে পেল টোনা পাখি আর সে আগের মতো কথা বলতে পারতেছে না। কিন্তু রানী বুড়ি বুঝতে পারলো যে এটা ভালোবাসার টানে, ভালোবাসার জন্য টোনা পাখি তার বাক শক্তিকে বিসর্জন দিয়ে আমাকে সুস্থ করে তুলেছে। রানী বুড়ি বুঝতে পারলো যে টোনা পাখির বাক শক্তি হারিয়ে গেছে। এই দৃশ্য দেখে গ্রামের লোকজন তো একদম হতভম্ব হয়ে গেল।
এবং গ্রামের লোকজন সেই রানী বুড়ির পাশে এসে দাঁড়ালো এবং রানী বুড়িকে সাহায্য সহযোগিতা করতে শুরু করলো। আর এর থেকে আমরা শিখতে পেলাম যে ভালোবাসা সব থেকে মূল্যবান এবং সবার ঊর্ধ্বে। তো গ্রামের সেই ছেলে মেয়েরা একদিন যেই পাখিটিকে, টুনা পাখিটিকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিল, সেই টুনা পাখির জন্যই গ্রামের বাচ্চারা টুনা পাখির ঘর বার তৈরি করে দেয় এবং রানী বুড়ি এবং টুনা পাখি প্রত্যেক দিন বিকেলে রানী বুড়ির ঘরের সামনে একটি দোলনা বাঁধে, সেখানে বিকেলবেলায় রানী বুড়ি এবং টুনা পাখি বসে দোল খায়। আর এটাই ছিল গল্পের মূল বিষয়, ভালোবাসা সবার ঊর্ধ্বে, এর ঊর্ধ্বে কিছুই নয়। তো আমরা এই গল্পটি থেকে এটাই শিখতে পেলাম, বুঝতে পেলাম, কারোর সাথে কারো ভালোবাসা বা সম্পর্ক এবং আন্তরিকতা সৃষ্টি হলে সেটা আর কোনো বাধাই রুখতে পারে না এবং কোনো কিছু দিয়েই আটকে রাখানো সম্ভব হয় না। পৃথিবীতে শুধু ভালোবাসাই ভালোবাসার মূল্য দিতে পারে। যেমন এই পাখিটির অগাধ ভালোবাসা ছিল এই রানী বুড়ির প্রতি, সেই জন্য সেই সমস্ত বাধা অতিক্রম করে রানী বুড়িকে সুস্থ করে তুলল। এরপর থেকে টুনা পাখি এবং রানী বুড়ি এই ঘরে বসবাস করতে লাগলো। তাদের জীবন ভালোবাসায় ভরে গেল।